নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের সবথেকে সর্বোত্তম এবং শ্রেষ্ঠ গ্রন্থ হলো গীতা। গীতায় জীবনের সাফল্যের পথ দেখিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই হাজার বছর পরেও গীতার বাণী জীবনে সঠিকভাবে মেনে চলতে পারলে জীবনে সুখ ও সাফল্য লাভ করা সম্ভব। তো বন্ধুরা, আজ আমি গীতায় বর্ণিত মূল এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ পাঁচটি বাণী আমি ব্যাখ্যা করছি, যেটা জানতে বা শ্রবণ করলে আপনারা জীবনে সফলতা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য ও উপযোগী। শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথে সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা খুবই জরুরি, কারণ গীতার বাণী জীবনের সাফল্যের মূল ভিত্তি। আজ আমরা সেখান থেকে গীতার মূল পাঁচটি বাণী তুলে ধরব। শ্রীকৃষ্ণের এই পাঁচটি বাণী জীবনে সাফল্যের এবং সফলতার সন্ধান দেয়। যখনই জীবনে সংকট পড়বেন, যদি আপনি এই বাণীগুলি আশ্রয় করেন, তাহলে আপনাদের জীবনে সংকট দূর হবে। গীতার বাণী অবশ্যই জীবনে সঠিক সময় আপনাদেরকে এনে দেবে এবং কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। গীতার বাণী শ্রবণ করলে মানুষের সমস্ত দুঃখ দূর হয়ে যায় এবং মানুষ সুখী ও সাফল্যের পথে এগিয়ে যায়। এই বাণীগুলি কী কী জানা যাক। ১ নম্বর হলো, জীবনে জন্মের পর তো মৃত্যু অবধারিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়া ঠিক নয়। ২ নম্বর হলো, কোনো কোনো মানুষ সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন, কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। এ অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কে ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অকারণে সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। 3 নম্বর হলো, ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সবসময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ঈশ্বর চিন্তা করে যদি কেউ জীবন কাটান, তিনি মৃত্যুর পর নাকি সরাসরি ঈশ্বরের কাছেই পৌঁছে যান। এই ঈশ্বর মানে ভগবান শ্রীকৃষ্ণ নিজের কথাই বলেছেন। আপনি যদি নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করেন, তাহলে নিজের বুদ্ধি কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। সবসময় বন্ধুরা চেষ্টা করবেন আপনারা আপনাদের বুদ্ধি ভালো কাজে ব্যবহার করার। কোনো ষড়যন্ত্র, কোনো খারাপ কাজে আপনার বুদ্ধিকে লিপ্ত করবেন না বা স্বার্থহীনভাবে সমাজে চলবেন না। ভালো কিছু করার চেষ্টা করবেন। এর ফলে আপনি সমাজে মান সম্মান পাবেন এবং ভালো কর্ম করার প্রবণতা বাড়বে। 5 নম্বর হলো, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টানা থাকা ঠিক নেই। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন করে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মাহা রাখবেন না। সব আসক্তি ত্যাগ করতে হবে এবং সত্যের পথে এগিয়ে যেতে হবে। লোভ, রাগ, ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ, ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। এইসব শত্রুকে নিজের জীবন থেকে দূরে রাখলে আপনারা আপনাদের জীবনে সফলতা এবং জীবন সুখভাবে জীবনযাপন করতে পারবেন। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।